আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বলবো যুব সমাজ নিয়ে। আজকে যুব সমাজ খুবই ভয়ানক পরিস্থিতির মধ্যে শিকার হয়ে আছে। আজকে তাদের হাতে হাতে একটি বিষাক্ত একটা জিনিস দেখা যাচ্ছে, আর সেটা হলো মোবাইল, স্মার্টফোন। আসলে স্মার্টফোন হাতে নিলেই সে স্মার্ট হয় না। স্মার্টফোনের কার্যক্রম সঠিকভাবে ব্যবহার করলেই সেই একমাত্র স্মার্ট হতে পারে। আজকে এই মোবাইলগুলো আমরা অভিভাবকরা সবাই আমাদের বাচ্চাদের হাতে হাতে দিয়ে দিচ্ছি। বাচ্চারা বায়না ধরে, আমরা তাদেরকে কিনে দিচ্ছি। ছোটোখাটো দিলে হবে না, সামর্থ্য থেকে আরও বেশি বড় যেটা পারি সেটা আমরা করতে চাচ্ছি, তাদের মনোরঞ্জন করার জন্য, তাদেরকে সন্তুষ্ট করার জন্য। আসলে এই কাজগুলো করা কি আমাদের ঠিক হচ্ছে? আদৌ ঠিক হচ্ছে না। আজকে আমাদের ছেলে মেয়েরা, তাদের বয়স মাত্র 15 থেকে 16, তাদেরকে মোবাইল কিনে দিচ্ছি। তারা নিজেরা জিমেইল আইডি খুলতেছে 18 বছর এজ দিয়ে, অথবা কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে তারা জিমেইল আইডিগুলো খুলে তারা ব্যবহার করতেছে। ফেসবুকের মাধ্যমে তারা অনৈতিক কার্যকলাপে জড়িয়ে যাচ্ছে। মেসেঞ্জার, টুইটার, ইউটিউবে তারা পর্নোগ্রাফি দেখতেছে। আমরা কি খবর নিচ্ছি? কোনো খবর নিচ্ছি না। যদিও একটু হালকা পাতলা কোনো কিছু শুনি, তা বলি এটা বাচ্চা একটু করতেই পারে, স্বাভাবিক। এই একটু করতে পারে করতে পারে আমরা যে সুযোগ দিচ্ছি, এই সুযোগটা দিয়ে তাদেরকে আমরা নষ্ট করে ফেলতেছি। আজকে দেখেন অবস্থা সমাজের, বাচ্চারা আজকে মুরব্বীদেরকে সম্মান করতে চায় না, তারা ভালো মতো কথা বলে না। কেন? আজকে আমাদের ছেলে মেয়েরা মোবাইলে এমনভাবে আসক্ত হয়েছে, তারা দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে। তারা অভদ্রতা শিখতেছে বেশি, ভদ্রতা শেখাচ্ছে অভদ্রতাই শেখা হচ্ছে বেশি। আজকে বাচ্চারা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, মোবাইলের মধ্যে হিন্দি গান, বাংলা গান, বিভিন্ন ধরনের গানগুলো চলতেছে, তারা অনর্গল শুনে যাচ্ছে। কবরস্থানের ওয়ালের উপর বসে বসে তারা মোবাইল তারা টিপাটিপি করতেছে, বিভিন্ন সাইডে তারা ঘোরাফেরা করতেছে, তাদের দিলের মধ্যে কোনো কিছু ব্যথা লাগতেছে না। এমনকি মসজিদের বারান্দায় তারা ওয়ালের উপর বসে বসে বা বিভিন্ন জায়গায় বসে তারা মোবাইল টিপাটিপি করতেছে, ফেসবুক, টুইটার বিভিন্ন সাইট তারা ঘোরাফেরা করতেছে। হঠাৎ গান চলে আসতেছে সামনে, তাদের দিলের মধ্যে কোনো আঘাত লাগতেছে না। এগুলো কার দোষ বলেন? এই সমাজ এইভাবে যদি নষ্ট হতেই থাকে, আগামী প্রজন্ম আমরা ভালো আশা করি কিভাবে বলেন? আগামী সুন্দর একটা প্রজন্ম যে আমরা চাই, এটা কিভাবে পেতে পারি, কিভাবে পাবো?
প্রজন্ম তো নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এখন পৃথিবী যতটুকু শান্তি আছে, যতটুকু শান্ত আছে, ভবিষ্যতে তো আমরা এই শান্ত পৃথিবী পাবো না, এই শান্তময় শান্তিময় বাংলাদেশ তো আমরা পাবো না। একসময় তো অবস্থা খুবই করুণ হয়ে যাবে, নাজুক হয়ে যাবে। ভবিষ্যতে যে ভয়াবহ যে অবস্থা আসতেছে, যখন দুর্ঘটনা ঘটে যাবে তখন আপনি কি বলবেন? তখন আফসোস করা ছাড়া আমার আর আপনার আর কোনো কিছু থাকবে না, শুধু আফসোস আর আফসোসই করতে থাকবো আমরা। তাই আসুন এই সমাজকে সুন্দরভাবে গড়ার জন্য মোবাইল যতটুকু দিলে বাচ্চাদের কোনো ক্ষতি না হয় ততটুকু আমরা তাদের কাছে মোবাইল দিতে পারি। আমাদের কন্ট্রোলের মধ্যে রেখে, আমাদের আয়ত্তে রেখে আমরা তাদেরকে মোবাইল ব্যবহার করতে দিতে পারি, এর বাহিরে নয়। আপনি যদি এভাবে ছেড়েই দেন, ভবিষ্যৎ প্রজন্ম খুবই অন্ধকারের মধ্যে আছে, খুবই অবস্থা ভয়ানক অবস্থা হবে। যখন দুর্ঘটনা ঘটতে থাকবে তখন আমি আর আপনি শুধু তাকিয়ে থাকবো হা করে, কোনো কিছু করার থাকবে না। তাই আসুন সবাই সতর্ক হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সতর্ক হয়ে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।